নিয়ে হুজুরের পবিত্র সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন এদের নিয়ে যদি কেউ সমালোচনা করে তার ঈমান
হে গাইস, আসসালামু আলাইকুম, Eid mubarak. তো গাইস আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গাইস আজকে হচ্ছে আমি ফাহিম, নীরব আর হচ্ছে আমার আব্বু আসছে। তো আমরা আমাদের গ্রামের বাড়িতে চলে আসছি। তো এই যে মসজিদ পিছনে, তো আব্বু গাইস দুইটা বাইক নিয়ে আসছি, ফাহিমেরটা আর আমারটা।
পাকা হবে না। ঈমান এক জাগ দুধের মধ্যে যদি এক চানা কয় না চনা কয়, কি কয়?
হাই দাস না কে?
চনা যদি পড়ে যায় দুধ পাক থাকবে, পাক থাকবে?
এই যে আব্বু, Eid mubarak দাও সবাই।
কেউ খাইব, কেউ পান করবে?
তো গাইস চলেন এখন নামাজে যাবো। তো অলরেডি নামাজের টাইম হয়ে গেছে, তো এখন নামাজে যাবো আমরা।
মানুষের ইমানের মধ্যে যদি সামান্য সেরেক বেদাত ঢুকে যায় তাহলে তার ইমানটা কি হয়ে যাবে?
তো গাইস আসার সময় আমি ব্লগ স্টার্ট করতে পারি নাই, কারণ সাথে আব্বু ছিল, তো আব্বু তার ক্যামেরা ধরতে পারে না, এর জন্য হচ্ছে আমি ব্লগ করতে পারি নাই।
নষ্ট হয়ে যাবে। খবরদার খবরদার, ইমান নিয়ে কোনো সিনেমিনি চলবে না।
আর নীরবরা দেরি করে আসছে। তো গাইস I হোপ আজকে ব্লগটা আপনার কাছে ভালো লাগবে।
দিন ইসলাম নিয়ে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাক ঘোষণা করেছেন আমার নিকট।
যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস চলেন এখন নামাজটা পড়ে আসি। তো গাইস আলহামদুলিল্লাহ মাত্র ঈদের নামাজ শেষ হলো। তো এই জায়গায় হচ্ছে ফাহিম, নীরব আর আমি, আর আব্বু এই জায়গায় হচ্ছে কথা বলতেছে। তো ফাহিম, আজকে তো আমার বাইক রাইড দিছস, কেমন লাগছে?
সেই ভালোই।
আসলেই এক্সচেঞ্জ।
আমার আব্বুর কথা কয়।
হ্যালো গাইস, তো না কেটিএম এর সাথে এফজেড জীবন আমি এক্সচেঞ্জ করবো না, কারণ কেটিএম মানে কেটিএম ব্র্যান্ড, বুঝতে হবে। ইয়ামাহা ব্র্যান্ড, ইয়ামাহা খারাপ না, আমি ইয়ামাহা ইউজার, ভার্সন 3 ইউজ করছি, বাট কেটিএম বেস্ট। মানে এফজেডের দিকে কেটিএম বেস্ট, আবার V3-র দিকে আবার কেটিএম বেশি একটা ভালো না, কারণ V3 তো V3, বাংলাদেশের অলরাউন্ডার বাইক V3। গ্রামের বাড়ির মসজিদ। তো নামাজ মাত্র শেষ হলো গাইস, তো একটু পর আমরা বাসায় চলে যাব। আব্বু ওই জায়গায় একটু কথাবার্তা বলে দাদির সাথে দেখা করবে, দেন আমরা বাসায় চলে যাব।
গাইস আমরা এখন যাচ্ছি আমাদের বাড়িতে, যেখানে দাদি থাকে ওখানে। তো মাত্র নামাজ শেষ হলো, তো নামাজ শেষ করে এখন আমরা রওনা দিয়ে দিছি। তো মসজিদের পিছনে হচ্ছে বাড়ি, তাই বাইকগুলো এখানে না রেখে একদম বাড়িতে নিয়ে যাচ্ছি। তো গাইস এখন অনেক উপরে বাইক উঠাতে হবে, তো এটা দেখে ভাবতেছি কীভাবে উঠাবো, বাট উঠাতে পারছি, সমস্যা নেই। তো গাইস এখন বাইকটা উপরে উঠাচ্ছি, তো ওই জায়গায় দিয়ে উঠাতে যে একটু আটকাই গেছিলাম, তো উঠাই দিছি, সমস্যা নেই। টাইলস করা তো এই জন্য গেছি একটু রিস্ক, কারণ পিছলা যেতে পারে। তো বৃষ্টির দিনে একটু কষ্ট হবে ওই জায়গা দিয়ে।
গাইস বাসায় যে খাওয়া দাওয়া করলাম, এখন হচ্ছে চলে যাচ্ছি। তো ফাহিমে যে বাইক নামাচ্ছে, আয় হায়, ও না গাইস আমি মনে করছি লাগাই দিছে। গাইস এখন আমরা চলে যাচ্ছি। তো এখন আমি বাইক নামাচ্ছি, দেখেন গাইস কত স্মুথ নামাইলাম, আর ফাহিম কীভাবে নামাইছে। গাইস আব্বু আমার পিছনে উঠে গেছে। তো এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। এখন বাসায় যেয়ে দেন ফ্রেশ ট্রেশ হয়ে আবার বিকেলে বের হব। তো গাইস চলুন এখন বাসার দিকে যাওয়া যাক।
তো গাইস এটা হচ্ছে বিকাল টাইম। তো সকালে আমরা গ্রামের বাড়ি থেকে বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট নিতে নিতে ঘুমাই গেছিলাম। তো এখন বাজে হচ্ছে বিকাল 5টা। তো এখন আবার ব্লগ শুরু করলাম। তো আমি একটু গেছিলাম ব্যাংকে, তো এখন হচ্ছে আবার আসলাম। আমাদের ওই জায়গায় আছে নীরব, আর এই যে হচ্ছে আমার বাইক। তো আব্বু আম্মু আবার ভিটা বাড়ি গেছে দাদির সাথে দেখা করতে, সকালে যায়নি আম্মু, তো এই জন্য আবার আব্বু আর আম্মু আবার গেছে। তো আমি এখন আবার ওখানে যাবো, আর একটু ওই জায়গায় কাজও আছে, এই জন্য যাবো। তো গাইস I hope আজকে এই ব্লগটা আপনার কাছে ভালো লেগে থাকবে। যদি গাইস ব্লগটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তো গাইস এখন লেট হয়ে গেছে অনেক, তো এখন তাড়াতাড়ি যেতে হবে, নাহলে সন্ধ্যা হয়ে যাবে। তো আব্বু আম্মু এখনও ভিটা বাড়ি। ও গাইস আজকে জাহিন আসছে, আমার খালাতো ভাই জাহিন, ওরে অবশ্যই আপনারা চিনেন যারা আমার আগে থেকে ব্লগ দেখেন। তো আজকে ওর সাথে আপনাদের পরিচয় করে দিব আবার নতুন করে। তো চলুন এখন যাওয়া যাক। তো গাইস আম্মু আবার কল দিছিল, তো এখন যাচ্ছি। গাইস এখন একটু তাড়াতাড়ি যাইতে হবে, কিছু করার নাই, কারণ টাইম খুবই কম। তো গাইস এসে পড়ছি গ্রামের বাড়িতে। অফ করো।
ফোনটার রং কবে পাল্টিয়েছো?
কোথায় রং পাল্টিয়েছি? ওগুলো তো স্টিকার করা, আর নতুন করে চাকায় রিং এ রেড কালার করছি, ওইটাও একসাথেই করেছি।
আর এটা
চাকা চাকা দেখছো? আগে চাকা কি কালার ছিল বলো?
হলুদ।
আর এখন
রক্ত।
রক্ত। জাইন আমার বাইক তোমার কাছে কেমন লাগে?
খুবই খারাপ।
হ্যাঁ কেটিএম এর মান সম্মান শেষ। গাইস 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 এটা আনকাট। এই যে আম্মু, আম্মু হাই দাও সবাই, Eid mubarak বলো,
Eid mubarak.
Eid mubarak বলো সবাই। জাহিন
Eid mubarak.
তুমি আমাকে ছবি তুলে দিবা।
ছবি তুলে দিতে হবে এখন।
কোথায় যাব?
আচ্ছা যাও, আমি ফোনটা নিয়ে আসি।
আমিও বসি।
বসবা? আচ্ছা আসো।
আপনারা নাকি ফারদিনকে এখন সাপোর্ট করেন না, ওকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর যে ওর সামনে এসএসসি পরীক্ষা, সবাই ওর জন্য দোয়া করবেন।
10 তারিখে পরীক্ষা গাইস, আজকে 31 তারিখ, আর মাত্র 9 দিন।
আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন।
গাইস, আইন কুকুর দেখেছে, বাড়ি খেয়েছে আমার হাতের মধ্যে। তো গাইস, খালামণি তো ছবি তোলা শেষ করে এখন হচ্ছে স্টোরি পোস্ট সব শুরু করে দিচ্ছে সেকেন্ডের মধ্যেই, আর জাইন শয়তানি করতেছে। তো আম্মা আব্বু হচ্ছে গিয়ে দাদির সাথে দেখা কইরা মানে কথা টথা বলতেছে। তো গাইস বললো আব্বু কল দিয়েছে একটা অটো নিয়ে আসো। তো এখন আমার মেন রাস্তায় যেতে হবে অটো আনার জন্য। তো গাইস চলেন এখন যাওয়া যাক। আসো আসো আসো। তো গাইস অটো নিয়ে আসলাম। তো এখন যাচ্ছে হচ্ছে আব্বু আম্মুকে আনার জন্য। তো গাইস আব্বু আম্মু চলে যাচ্ছে, তো এখন আমরাও চলে যাব। তো অনেক কষ্ট করে একটা অটো যা পাইছিলাম এই সন্ধ্যা টাইমে, তো মেনলি হচ্ছে আপনার খালি অটো পাওয়া যায় না, তো অনেক কষ্ট পাইছি। তো গাইস এখন চলেন তাড়াতাড়ি যাওয়া যাক। তো গাইস বাসায় এসে পড়ছি, আব্বু আম্মু এখন আসে নাই, হয়তো আমাদের ফ্যাক্টরির সামনে তারা। তো গাইস আমি আর নীরব আছি এই জায়গায়। গাইস আজকের এই ঈদের ব্লগটা এই পর্যন্ত। যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।